নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। পুলিশের উপর পাথর নিক্ষেপ, সাতজনকে গ্রেফতার করল কাছাড় পুলিশ। ছুরিকাঘাত গাড়ি পার্কিং নিয়ে অ্যাম্বুলেন্স চালকের আঘাতে গুরুতর আহত অটো চালক শিলচরে। জাল সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতার নমিনেশন বাতিলের জন্য জেলা শাসকের দ্বারস্থ এলাকার জনগণ। বরাক উপত্যকায় বাংলার অধিকার রক্ষার আহ্বান। আলোচনা, কবিতা পাঠ, সঙ্গীতাঞ্জলির মাধ্যমে শিলচর প্রেস ক্লাবে নববর্ষ বরণ। এবার সংবাদ বিস্তারিত। শুক্রবারে ওয়াকফ সংশোধনী আইন বিরোধী প্রতিবাদে শিলচরে পুলিশের উপর পাথর নিক্ষেপের পরিপ্রেক্ষিতে ঘটনায় জড়িত সাত প্রতিবাদীকে গ্রেফতার করল কাছাড় পুলিশ। তাদের পরে আদালতের নির্দেশে সেন্ট্রাল জেলে পাঠানো হয়েছে। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে বিস্তারিত তুলে ধরেন কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাতো। কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাতো জানান, গত তেরো এপ্রিল বেরেঙ্গা থেকে ওয়াকফ আইনের সংশোধনীর বিরুদ্ধে যে মিছিল বেরিয়েছিল, একের শহর শিলচরে ঢুকতে বাধা দিলে পুলিশের উপর পাথর নিক্ষেপ করে একদল দুষ্কৃতী। তাতে বেশ কয়েকজন পুলিশকর্মী জখম হয়েছেন। তদন্তে নেমে পুলিশ দুষ্কৃতীদের চিহ্নিত করতে সক্ষম হয়েছে বলে দাবি করেন মাহাতো। তিনি জানান, ধৃত সাতজন হল বেরেঙ্গা তৃতীয় খণ্ডের নজমুল ইসলাম লস্কর, কাশীপুর প্রথম খণ্ডের বিদর লস্কর, ভাগাডহরের রোহিত হোসেন লস্কর, বেরেঙ্গা চতুর্থ খণ্ডের চারজন দেলোয়ার হোসেন, রোহিত আহমেদ বরভুইয়া, আতিকুর রহমান লস্কর, রিয়াজুল লস্কর। তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো একানব্বই দুই, একশো একানব্বই তিন, একশো নব্বই, দুশো তিরিশ, একশো পঁচিশ, একশো বত্রিশ, একশো একুশ দুই, একশো একুশ এক এবং পিডিপি আইনের তিন নং ধারায় অভিযোগ আনা হয়েছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
চ' যোৱা পৰহি যিটো ঘটনা সংঘটিত হৈছিল, এটা বেআইনী এটা সমদল ওলাই আহিছিলে, মহানগৰত ওলাই আহিছিলে আৰু তেওঁলোকে যেতিয়া টাউনৰ ভিতৰলৈ আহিবলৈ চেষ্টা কৰিছিলে, তেওঁলোকক আৰক্ষীয়ে বাধা প্ৰদান কৰে আৰু আদি আৰক্ষীয়ে বাধা প্ৰদান কৰাৰ সময়তে তাৰ উদ্দণ্ড কিছুমান যুৱকে আৰক্ষীলৈ লক্ষ্য কৰি শিল নিক্ষেপ কৰিছিলে আৰু সেই সংক্ৰান্তত আমি ইতিমধ্যে এটা মোকৰ্দমা ৰুজু কৰিছোঁ আৰু সেই মোকৰ্দমাৰ নম্বৰ হৈছে চাৰিশ এক অব্লিক টুৱেণ্টি ফাইভ। এই মোকৰ্দমাটো আমি ৰুজু কৰিছোঁ আৰু এই মোকৰ্দমাটো ৰুজু কৰাৰ পাছত আমি জোৰ তদন্ত আৰম্ভ কৰোঁ আৰু যোৱা নিশা আমি এটা গভীৰ নিশা এটা আমি এটা অভিযান চলাইছিলোঁ আৰু ইয়াৰ মূল যি অভিযুক্ত অভিযুক্ত মূল অভিযুক্ত যিসকলে এই যি ওলাই অহা প্ৰদৰ্শনকাৰীসকলক তেওঁলোকে প্ৰৰোচিত কৰিছিলে আৰু এই এই ঘটনাত লৈ যিসকল মূল অভিযুক্ত, তেওঁৰ সাতজন ব্যক্তিক আমি ইতিমধ্যে এৰেষ্ট কৰিছোঁ আৰু তেওঁলোকক আমি জেল হাজতলৈ মাননীয় আদালতত তেওঁলোকক হাজিৰ কৰোৱা হৈছে আৰু তেওঁলোকক জেল হাজতলৈ প্ৰেৰণ কৰা হৈছে। আৰু আমি বৰ্তমান অধিক তদন্ত এইটো চলাই আছোঁ আৰু কেইজনমান ব্যক্তিক আৰু মুখ্য ব্যক্তিক চিনাক্তকৰণ কৰা হৈছে আৰু তেওঁলোকৰ বিৰুদ্ধেও কঠোৰতম আইনগত ব্যৱস্থা গ্ৰহণ কৰা হ'ব। ইয়াৰ লগতে এই কথাটো আছে যে কোনো ধৰণৰ এনেকুৱা কোনো ধৰণৰ অবৈধ প্ৰদৰ্শনকাৰী বা আইন বিৰোধী যিকোনো কাৰ্যকলাপ, আইন শৃংখলাজনিত পৰিস্থিতিৰ সৃষ্টি কৰিব পৰা যিকোনো শক্তিক আমি ইয়াত সহ্য নকৰোঁ আৰু তেওঁলোকক কঠোৰতম আইনগত ব্যৱস্থা তেওঁলোকৰ বিৰুদ্ধে লোৱা হ'ব আৰু তাৰ কাৰণে আৰক্ষী প্ৰশাসন সম্পূৰ্ণ তৎপৰ হৈ আছে।
আপনার কি বিবাহ, চাকরি, সন্তানের পড়াশোনা হচ্ছে না, পারিবারিক কলহ, জমি সংক্রান্ত বিবাদ লেগেই থাকে, বশীকরণ চাইছেন, এইসব নিয়ে আর চিন্তা করবেন না, আমি আছি। প্রত্যেক মানুষের জন্মের তারিখ, জন্মের সময়, জন্মস্থান থাকে। এগুলো আসলে কী ছিল তা অনেকেরই মনে থাকে না। তার জন্য ব্যবস্থা আছে জ্যোতিষশাস্ত্রে। হস্তরেখা বা হোরা চার্টের মাধ্যমেও সব সমস্যা ঠিক করা যায়। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর পঙ্কজ শাস্ত্রী আছি আপনার পাশে হান্ড্রেড পারসেন্ট। আপনাদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য আমি কলকাতা, ত্রিপুরার পাশাপাশি শিলচর ও তার আশেপাশের জনগণের সেবা দিয়ে চলেছি। তাই দেরি না করে আজই আপনার হাতে রাখা মোবাইল ফোনকে কাজে লাগান। এই স্ক্রিনে দেওয়া eight two four zero six seven six four seven five mobile নম্বরে যোগাযোগ করুন অথবা শিলচর দাস কলোনি পঞ্চায়েত রোডের মেইন রাস্তা থাকা হাউস নাম্বার দুশো একুশে চলে আসুন। ধন্যবাদ।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে গাড়ি পার্কিং নিয়ে বিবাদকে কেন্দ্র করে অ্যাম্বুলেন্স চালকের ছুরিকাঘাতে গুরুতর আহত হল এক অটো চালক। ঘটনার বিবরণ জানা গেছে, শিলচর মেহেরপুরের পাঁচঘড়ি রোডের বাসিন্দা নিজামুদ্দিন বরলস্কর পেশায় অটো চালক। বুধবার সকালে আতাল বস্তির বাসিন্দা বাপ্পু নামের এক অ্যাম্বুলেন্সের চালকের সঙ্গে গাড়ি পার্কিং নিয়ে তর্ক বিতর্ক হয় এবং পরবর্তী নিজামুদ্দিনের পায়ে ছুরিকাঘাত করে বাপ্পু। বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অটোচালক নিজাম। ঘটনার খবর পেয়ে ঘুঙ্গুর ফাঁড়ির আইসি দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে অভিযুক্ত বাপ্পুকে পাকড়াও করে থানায় নিয়ে যান। নিজামের পরিবারের সদস্যরা বলেন, শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে এলাকায় নিরাপত্তা বাহিনী থাকা আর না থাকা এক সমান। তাদের অভিযোগ, একজন লোক কিভাবে দিন দুপুরে ছুরি নিয়ে মেডিকেলের ভিতরে চলাফেরা করে, এতে বাইরের থেকে চিকিৎসা করাতে লোকজন এসে বিপাকে পড়তে পারে। তারা সংবাদ মাধ্যমের সহায়তায় আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ কাছাড়ের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমার বন্য জামাই এখানে অটো লিয়ে আইছে, এখানে অ্যাম্বুলেন্সের একটা ড্রাইভার আসলো, আতাল বস্তির নাম, তার নাম বাপ্পু, আতাল বস্তি তাহে। সে তার লগে কিতা একটা মাত হইছে অটোর রাখার লাগি, তাই অটোর মাঝে প্যাসেঞ্জার নামানিত লাগিয়ে এখন তার শরীর লাগি যার, তাই কৈছেন না শরীর তো লাগছে না, ওটা মাত লইয়া ওটা কিতা মাত লইয়া একটা মুখে বেজ হয়েছে, হে পরে টানে চাকু মারিচ্ছে ফাওয়ার মধ্যে। আতাল বস্তি তার বাসায় ফাওয়ার মধ্যে চাকু মারিচ্ছে। এরকম যে মেডিকেলের ভিতরে এরকম চাকু লিয়া ঘুরইন হাইলাকান্দি বোধ ফুর্তি কত মানুষ আইন, তারা যিনি কেন যিনি এরকম করে গুন্ডারা চালায় আতাল বস্তি রইয়া, তে তো এটা ভবিষ্যতে বহুত অসুবিধা হয়ে যাব আরো মানুষের লাগি। হাইলাকান্দি থেকে মানুষ আছে, ও বাইরে মানুষ আছে, বদরপুরের মানুষ আছে, সবর অসুবিধা হইব। তো এটা আমরা নিয়েই চাই। পুলিশের পুলিশ তো আইছে নহন, এখানেও কেস লেখা হয়েছে, এখন আমরা এটা নিয়েই বিচার চাই। তার বাসা হইলে আমরা মেহেরপুর, মেহেরপুর পাঁচগুড়ির ভিতরে নিজামুদ্দিন বড়ভূইয়া, নিজামুদ্দিন বড়লস্কর তার নাম, বয়স আছে বত্রিশ বছর বয়স তার আছে। তার খাওয়ার মাঝে ব্লাডও লাগে, ব্লাডটা ডোনেট করা হয়েছে, এখন আমরা খুব অসুবিধা আছে তাই না। আমরা তো প্রশাসন আছে ন্যায় বিচার চাই যে এটা আপনারা কর্তা এরকম যে গুন্ডারা চলে, তো আমরা তো মেহেরপুরের মানুষ, কোনো অসুবিধা নাই, আমরা দেখলিমু। কিন্তু ওখান যে হাইলাকান্দি বদরপুর থেকে যারা মানুষ হইব তারা তো বহুত অসুবিধা হইব এরকম। এখানে যে তারা এখানে লোকেল হইয়া যে লোকেল দাদাগিরি করে, তো বাইরে মানুষ কোনো দিনও সেভ না এখানেও।
পঞ্চায়েত নির্বাচনে গ্রুপ সদস্যের নমিনেশন সঙ্গে শিক্ষাগত যোগ্যতার জাল সার্টিফিকেট জমা দিয়ে বিপাকে পড়তে হলো বরকলা চক্রের ভুবনেশ্বর জিপির নয় নম্বর গ্রুপ সদস্যের পদের প্রার্থী আবিদা খাতুন। তিনি নাকি নবম শ্রেণীর জাল সার্টিফিকেট জমা দিয়েছেন বলে অভিযোগ। বুধবার এলাকার জনগণ জেলা কমিশনারের কাছে পৃথক পৃথক অভিযোগ দিয়ে অনুরোধ করেছেন বিষয়টি তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, ভুবনেশ্বর নগর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত নয় নং গ্রুপের ভোটার আবিদা খাতুনের স্বামী নাজির উদ্দিন নয় নং গ্রুপ সদস্য পদে নমিনেশন জমা দেন। সূত্র মতে আবিদা খাতুনের শিক্ষাগত যোগ্যতা তৃতীয় শ্রেণী পাশ, অথচ আবিদা খাতুন তার নমিনেশনের জাল নবম পাশ স্কুল সার্টিফিকেট জমা দিয়েছেন। বিষয়টি তদন্ত করে তার নমিনেশন বাতিল করার জন্য তারা জেলাশাসকের কাছে আবেদন করেছেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
মানে বারো তারিখ পঞ্চায়েত ইলেকশন আমরা লগিয়া ভুবনেশ্বর নগর নয় নম্বর ওয়ার্ডটা গিয়া যে সমস্যা লেগে আমরা বড়খলা সমষ্টি, আমরা ভুবনেশ্বর ওয়ার্ড থেকে নয় ভুবনেশ্বর নগর জিপি নয় নম্বর ওয়ার্ড থেকে
কোন সমষ্টি? আচ্ছা। হুম।
মানে যেন প্রার্থী আছে তার নাম লাগে আবিদা খাতুন। তাই বুয়া নাইন ফার্স্ট এটা মানে দিয়া সার্টিফিকেট, বুয়া সার্টিফিকেট দিয়া নমিনেশন জমা দিচ্ছে। পরে আমরা বিডিও স্যারের কাছে আমরা মানে অ্যাপ্লিকেশন করছি আমরা যে এটা স্যার এটা বুয়া বলিয়া। তাই কইছেন ও কথা যে এটা এখন হয়ে গেছে, এটা লইতে আমরা পারতাম না, তুমি তুমি ডিসি দিও। আজকে আমরা ডিসির ওখানে আইয়া জমা দিচ্ছি। এর বিষয়ে আমি কইতে চাই আমার ডিসি স্যারের কাছে ও কথা বলতে চাই স্যার, স্যার ওরা তত লাগে।
আমার জানা মতে আবিদা খাতুনের লেখাপড়া two pass class three reading আর কি, কিন্তু এখন শোনা যায় যে আবিদা খাতুনে ক্লাস নাইন পাস সার্টিফিকেট দিয়া নমিনেশন দিছেন ভুবনেশ্বর জিপির নয় নম্বর ওয়ার্ডও। তাই কোন স্কুল থেকে নাইন পাস সার্টিফিকেট পাইলা বা করলা ওটা আমরা জানতাম চাই।
কোন সমষ্টি?
বড়কলা সমষ্টি।
নাম কিটা? আবিদা খাতুন।
আবিদা খাতুন।
আপনারা মনে করেন নি তাই জাল সার্টিফিকেট দিছেন?
ও আমরা এটা খুব সম্ভব এটা জানি না, তাই কোনো হাই স্কুলে পড়ছেন বলে আমরা জানি না, এটা জানা নাই।
জামাই নাম নাজারুদ্দিন।
আপনারা এখন কিটা চান?
এখন চাই যে আমরা তো বিডিও স্যারের কাছে কমপ্লেন করলাম, তাইটা লইলা না। এখন চাই যে জেলা উপায়ুক্ত স্যারের তদন্ত দিয়া ওটা ধরা হইতো।
যেহেতু আমরা সিএম স্যারে কইছেন যে ভুয়া জিনিস নিয়ে ইলেকশনের জিনিস মানে চলতে পারতো না, কইছেন যে নাইন পাস টেন রিডিং ওরকম হইব, যে প্রার্থী থাকবো তার মানে কতটুকু কোয়ালিফিকেশন থাকতো, পড়াশোনা থাকতো। তৃতীয় শ্রেণী পাস করিয়া ক্লাস থ্রি পাস করিয়া সামনে তাই নাইন পাস সার্টিফিকেট খেয়ে পাইন, কই থেকে পাইন, কোন স্কুল থেকে পাইন, ওটা আমরা জানতে চাই আর মিডিয়ার মাধ্যমে।
বরাক উপত্যকায় বাংলা ভাষার অধিকার রক্ষার জন্য সকলের প্রতি আহ্বান জানানো হলো শিলচর প্রেস ক্লাবে। আদিমকাল থেকে শুরু করে বর্তমান আধুনিক যুগ অবধি মানব জাতির ক্রমবিবর্তন সময়ের নিরিখেই চিহ্নিত হয়ে যায়। সময় এক বহমান নদী, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এরই মধ্যে মাস বছরের গণ্ডিতে জীবন প্রবাহে হিসেব নিকেশের যথেষ্ট গুরুত্ব রয়েছে। বঙ্গাব্দ চোদ্দশো বত্রিশকে স্বাগত জানাতে শিলচর প্রেস ক্লাব আয়োজিত অনুষ্ঠানে এই অভিমত ব্যক্ত করা হয়। বর্ষবরণ অনুষ্ঠানে ছিল আলোচনা, সাহিত্য চর্চা, সাংস্কৃতিক নিবেদন। উদ্বোধনী কবিতা পাঠ করেন কবি মহুয়া চৌধুরী এবং উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শিল্পী অনিমেষ দেব, অপূর্বা দেব ও অনন্যা দেব। আলোচনায় আলোকপাত করেন কবি সাংবাদিক অতীন দাস, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক শঙ্কর দে, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, ইউটিডিসি সভাপতি সঞ্জিত দেবনাথ, অধ্যাপক সুব্রত দেব, সাংবাদিক চয়ন ভট্টাচার্য, আশ্বাস এনজিওর সভাপতি অরুন্ধতী গুপ্ত, কবি শতদল আচার্য প্রমুখ। সঙ্গীত পরিবেশন করেন শিল্পী রাজদীপ চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিকাশ চক্রবর্তী। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
তো এক তারিখে কেন আপনারা, একদিন তো গণেশ পূজা হয়, আপনারা কেন একদিন মাছ মাংস খেয়ে থাকেন? তো উনি বললেন যে আপনার কথা ঠিক ঠিকই আছে। একবার মনে করলাম যে এক তারিখে উনি বলছেন, তাহলে তো আমরা কোনোদিনই মাছ মাংস খেতে পারবো না, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে গিয়ে নতুন বছর, সেই নতুন বছরে নতুন ভাবনা, হয়তো আমরা সেটা ভাবি যে আজকে যদি মাছ মাংস খাই, আজকে একটা ভালো একটা জিনিস দেখি, সেটাই আমাদের সেটাই আমাদের সংস্কৃতি, সেটার মধ্যে কোনো আধ্যাত্মিকতা নেই। কিন্তু আমরা শেষ দিন বছরের শেষ দিন কিন্তু আমরা নিরামিষ নিরামিষ খাই। তো সেটার সঙ্গে আমাদের ওই ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি সবগুলো জড়িয়ে আছে। তাই আমি মনে করি আমাদের সভ্যতা, সংস্কৃতি এবং আমাদের জাতি, একটা জাতি তার সভ্যতা সংস্কৃতি ছাড়া একটা জাতি বাঁচতে পারে না। এই ধন্যবাদ জানাই প্রেস ক্লাবের প্রত্যেক সদস্যদেরকে, আপনারা এখানে আলোচনা সভা করেছেন। যদিও আমরা মানুষ কম, যদিও যারা আলোচনা করেছে তারাই আমরা শুনছি, যদিও মানুষ কম, তা আমরা চাই সামনের দিন বড় ধরনের আলোচনা সভা হোক, বড় ধরনের এই ধরনের সভা সভার মাধ্যমে আমরা আমাদের কথাগুলো, আমরা সত্যি কথা বলতে গেলে একসঙ্গে যদি মনে করি যে না আমি একসঙ্গে কালকেই আমাদের জাতিটাকে আমি আরো জায়গায় নিয়ে পৌঁছে পৌঁছে দেবো পৌঁছে দেবো, আমরা এই জন্য সমাদৃত, আমরা এই জন্য বিশ্ববাসীর কাছে সমাদৃত যে নেতাজি সুভাষচন্দ্র বসু সেই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। আমরা এই জন্য সমাদৃত যে স্বামী বিবেকানন্দের মতো একজন এরকম মহাপুরুষ, একজন বাঙালি একজন জন্ম জন্মগ্রহণ করেছিলেন। তাই বাঙালিদের সেই অতীত ইতিহাসটা অনেকটা আছে, তাই অতীত অতীত ইতিহাস আমি বলতে চাচ্ছি না, এখানে বলা হয়েছে। আর অতীত ইতিহাস বলে লাভ নেই, সামনের দিনের ইতিহাসটা অন্তত সামনের দিনটা আমরা কিভাবে আমরা আমাদের সভ্যতা সংস্কৃতি নিয়ে এবং আমাদের প্রজন্মকে নিয়ে আমরা এগোতে পারি, সেই কথাগুলো বলে আবার নতুন বছরে আপনাদের সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। নমস্কার।
আজ শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের সূচনা। আজকের দিনে বিভিন্ন ক্ষেত্রে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে হতে হবে। এই পৃথিবীতে ধর্মকে কেন্দ্র করে নানা ধরনের জনগোষ্ঠীগত গণ্ডিকে সামনে রেখে যে বিভেদের বিভাজনের যে প্রাচীর গড়ে উঠেছে, সেই পরিস্থিতি থেকে আমাদের মুক্ত হতে হবে। আমরা দাবি করছি যে আমরা সভ্য হচ্ছে, আধুনিক হচ্ছে, কিন্তু বাস্তবে এই যে বৈজ্ঞানিক প্রযুক্তি, সেই প্রযুক্তি কি আমাদের সঠিকভাবে দিশা দেখাচ্ছে? আমরা কি কখনো কখনো সভ্যতার নামে, আধুনিকতার নামে সেই মানবতার পথ থেকে আমরা সরে আসছি? এ বিষয়ে আমাদের গভীরভাবে চিন্তা ভাবনা করতে হবে। এই পৃথিবীর যে মেসোপটেমিয়া এবং যে সিন্ধু সভ্যতার ইতিহাস, সেটি প্রায় ছ হাজার বছরের, এবং ভারতীয় উপমহাদেশে সিন্ধু সভ্যতায় সেই মহেঞ্জোদারো হরপ্পার কথা আমরা জানি, সেটা অত্যন্ত আধুনিক একটা সভ্যতা ছিল। অন্তত তা এর যে ভগ্নাবশেষ তা থেকে সেটা স্পষ্ট। কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে এই পৃথিবীতে সৃষ্টি এবং প্রলয় সেটা হয়তো বারবার হচ্ছে, একটা সভ্যতা ধ্বংস হচ্ছে, আরেকটি সভ্যতা গড়ে উঠছে। কিন্তু আমরা যেখানে মনে করি যে মানব জাতি পৃথিবীর শ্রেষ্ঠ একটা জাতি, আমাদের বিবেক রয়েছে, বুদ্ধি রয়েছে, আমাদের কর্মক্ষেত্র রয়েছে সমগ্র বিশ্ব জুড়ে, সেই ক্ষেত্রে আমাদের আজকে যে কথাটি সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে ভাবতে হবে যে আমাদের প্রত্যেকের ভাষা, কৃষ্টি, সংস্কৃতির যথার্থ বিকাশ উত্তরণ ঘটাতে হবে, কিন্তু পাশাপাশি যাতে আমরা একে অন্যের উপর কোনো ধরনের আধিপত্যবাদ, আগ্রাসন যাতে চাপিয়ে না দেই, এটা নিশ্চিত করতে হবে। ভাষার নামে, ধর্মের নামে যাতে কোনো অবস্থায় কোনো মানুষের উপর অত্যাচার না হয়। আমরা দেখছি কোনো কোনো ক্ষেত্রে মানুষই মানুষের প্রাণ হরণ করছে, যুদ্ধ হচ্ছে, সভ্যতাকে ধ্বংস করা হচ্ছে। এই পরিস্থিতিকে আমাদের যে কোনো মূল্যে পরাস্ত করতে হবে। আর আজকে শিলচর প্রেস ক্লাব আয়োজিত এই অনুষ্ঠানে আমাদের একদিকে যেমন আলোচনা হয়েছে, পাশাপাশি এখানে কবিতা পাঠ হয়েছে, সাহিত্য চর্চা হয়েছে, সঙ্গীতাঞ্জলি হয়েছে এবং সাংস্কৃতিক নিবেদন হয়েছে। আমরা আজকে সবাইকে এই দিনে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আসুন সব রকম সেই অসাম্যকে দূর করে হাতে হাত রেখে আমরা একটি নতুন পৃথিবী গড়ে তুলি, যেখানে একটি ভাষা আরেকটি ভাষার পরিপূরক হবে, সুস্থ প্রতিযোগিতা হবে, কেউ কাউকে ধ্বংস করার জন্য আমরা যেন আমরা যেন সেই অপচেষ্টায় মেতে না উঠি, সেটা সর্বাবস্থা সর্বাবস্থায় নিশ্চিত করতে হবে।
শিলচর এনআইটি রিজার্ভেশন সেলের উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মবার্ষিকী পালন করা হলো। এনআইটির কেন্দ্রীয় গ্রন্থাগারে অনুষ্ঠানটি আয়োজন করা হয়। ডক্টর বি আর আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আম্বেদকর জয়ন্তীতে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের মুখ্য অতিথি এনআইটি শিলচরের পরিচালক ডি কে বৈদ্য। অনুষ্ঠানে এনআইটি শিলচরের dean, registrar, H O D, faculty officer এবং কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধনের পর আইআইটি আগরতলা পরিচালক অধ্যাপক অভয় কুমার ডক্টর বি আর আম্বেদকর গণতন্ত্রের রূপকার এবং বিকশিত ভারতের ব্লুপ্রিন্ট বিষয়ে মূল বক্তৃতা প্রদান করেন। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সামনে অনুষ্ঠান সম্বন্ধে বিশদ বিবরণ তুলে ধরেন Silchar N I T associate professor doctor Biplab Das. North East নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
Vision whatever he had. And uh, as I have mentioned that though he has uh, created some provision to make equal, but there was a lack of honesty in, uh, and because of that it is not fully uh, uh, achieved.
And uh, let us uh, uh, do this type of activities uh, frequently. Let us remember him so that uh, we should not forget him. Uh, let us try to keep him alive with us. Otherwise, maybe after a few generations, people will feel uh, who is Ambedkar. So that should not happen. He is the great son of India, and we should make all effort to make him alive with us.
জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা এনআইটি শিলচরের রিজার্ভেশন সেলের তরফ থেকে আম্বেদকর জয়ন্তী উপলক্ষে একটা অনুষ্ঠান ছোট্ট করে প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি। এটার মেইন টার্গেট ছিল যে আম্বেদকর জয়ন্তী বা আম্বেদকরের যে বিভিন্ন ভাবনাগুলো বা ওনার যে চিন্তাধারা ছিল ওগুলোকে লোকের ভিতরে নিয়ে যাওয়া, এবং আমরা স্পেশালি যারা schedule caste, schedule tribe, O B C বা পিছিয়ে পড়া যে জাতি, ওদের যে মানুষজন আছে, যারা আমরা ফেসিলিটিগুলো নিয়ে আজকে এই জায়গায় এসেছি, আমাদের একটা দায়িত্ব যে আমরা এটাকে এখন to give it back to the society কি করে দিতে পারি, সেই জন্যই তার চিন্তাধারাটা আগে ফরওয়ার্ড করার জন্যই একটা ছোট্ট প্রয়াস। এই প্রয়াসে স্পেশালি রিজার্ভেশন সেল যেটা এনআইটি সেল, ওরা মেন দায়িত্ব নিয়েছে। আমাদের রাজীব স্যার আমাদের সাথে আছে, যিনি সেলের কনভেনার। সো আমি রিকোয়েস্ট করবো ওনাকে একটু ব্রিফ করার জন্য।
Good evening to all. Uh, today we have uh, commemorated the birth anniversary of uh,
প্রয়াত হলেন ধলাইয়ের বাসিন্দা বিশিষ্ট সমাজসেবী তথা ব্যবসায়ী বীরু রঞ্জন দে। শিলচরের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সোমবার রাত আনুমানিক দুই ঘটিকায় হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল একাশি বছর। উল্লেখ্য, বেশ কয়েক বছর ধরে তিনি হৃদরোগ সহ অন্যান্য জটিল সমস্যায় ভুগছিলেন। উল্লেখ্য, প্রয়াত বীরুরঞ্জন দে মৃত্যুকালে রেখে গেছেন স্ত্রী কমলা রানী দে, তিন পুত্র যথাক্রমে বিশ্বজিৎ, সত্যজিৎ ও পিন্টু, তিন পুত্র বধূ, এক ভাই, এক বোন, নাতি নাতনি সহ অসংখ্য গুণমুগ্ধদের। তার মৃত্যু সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়তেই সর্বত্র শোকের ছায়া নেমে এসেছে। মঙ্গলবার ধলাই শ্মশান ঘাটে তার শেষকৃত্য সম্পন্ন হয়। এদিন প্রয়াতের অন্তিম যাত্রায় সামিল হয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান কাছাড় জেলা গ্রামরক্ষী বাহিনীর ডেপুটি অ্যাডভাইজার তথা জেলা বিজেপির বরিষ্ঠ নেতা অমিয় কান্তি দাস, প্রাক্তন জেলা পরিষদ সদস্য শশাঙ্ক চন্দ্র পাল, প্রাক্তন গাঁও পঞ্চায়েত সভাপতি ভূষণ পাল ও শঙ্কর ভট্টাচার্য, হিন্দুত্ববাদী নেতা অমলেন্দু দাস, বিজেপি নরসিংপুর মণ্ডলের প্রাক্তন সভাপতি বিধান পাল, বিশিষ্ট ব্যবসায়ী প্রশান্ত দেব, জিতেন্দ্র শীল ও মাধু পাল, সমাজকর্মী কমলেশ দাস, রামানুজ গোস্বামী সহ অনেকে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। পুলিশের উপর পাথর নিক্ষেপ, সাতজনকে গ্রেফতার করল কাছাড় পুলিশ।
ছুরিকাঘাত গাড়ি পার্কিং নিয়ে অ্যাম্বুলেন্স চালকের আঘাতে গুরুতর আহত অটো চালক শিলচরে। জাল সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতার নমিনেশন বাতিলের জন্য জেলা শাসকের দ্বারস্থ এলাকার জনগণ। বরাক উপত্যকায় বাংলার অধিকার রক্ষার আহ্বান। আলোচনা, কবিতা পাঠ, সঙ্গীতাঞ্জলির মাধ্যমে শিলচর প্রেস ক্লাবে নববর্ষ বরণ। এসএসসি নেটওয়ার্কের দুশো উনআশি নম্বর চ্যানেলে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ার বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের দুশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।